Suzuki GSX 125 125 সেগমেন্টের সেরা একটি বাইক নিয়ে আজকের এই ভিডিওটি। স্টুডেন্ট অথবা ব্যবসায়ী, মাঝবয়সী অথবা বয়স্ক অথবা অফিসে যাওয়ার জন্য পারফেক্ট একটি বাইক হচ্ছে suzuki GSX 125। 1 লক্ষ টাকার একটু বেশি বাজেটের কোনো বাইক যদি আপনি ক্রয় করতে চান তাহলে সেরা চয়েস হতে পারে এই suzuki GSX 125। এই ভিডিওতে জানাবো এই বাইকের সমস্ত ধরনের ফিচার এবং সুবিধা অসুবিধা। আর এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন যে এই বাইকটা আপনার জন্য কেনা উচিত হবে কিনা। আপনি যদি এই বাইকটা ক্রয় করতে চান তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনি এই বাইক সম্পর্কে স্পষ্ট একটি ধারণা পেয়ে যাবেন। সো গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে যাবেন। Let's get started. Guys, এই বাইকটা কিন্তু সুজুকি সিটি রাইডার্সে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা খুলনাতে থাকেন তারা এখানে চাইলে এসে দেখে যেতে পারেন। এটার ঠিকানা হচ্ছে গল্লামারি টু সোনাডাঙ্গা হাইওয়েতে। যদি গল্লামারির দিক থেকে আসেন তাহলে হাতের বাম পাশে পড়বে সোনাডাঙ্গা আসতে, এবং সোনাডাঙ্গা থেকে গল্লামারি যেতে মাঝামাঝি জায়গায় পেয়ে যাবেন সিটি রাইডার্স। এবং এই বাইকটার কিন্তু ব্ল্যাক, রেড এবং ব্লু তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যেটা আপনার পছন্দ হয় সেটা নিতে পারবেন। তবে কালার অ্যাভেলেবেল আছে কিনা সেটা অবশ্যই ফোন করে আসতে হবে। গাইস, এবারে আসি এটার ইঞ্জিনের দিকে, যেটাতে 125 সিসির একটি ইঞ্জিন ইউজ করা হয়েছে, যেখানে ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন 10.45 পার সেকেন্ড অ্যাট 9000 RPM এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করতে পারবেন 9.2 ন্যানোমিটার অ্যাট 7000 RPM। So এটার কিন্তু স্টার্টার সিস্টেম সেলফ স্টার্ট আছে। সো এটাতে কিক স্টার্টও অ্যাভেলেবেল আছে, চাইলে সেলফ স্টার্টও ইউজ করতে পারবেন, কিক স্টার্টও ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু এয়ার কুলড 4 স্ট্রোক 1 সিলিন্ডারের একটি ইঞ্জিন এবং এটাতে কিন্তু 850 ml engine oil দিতে হয়, যেখানে 1 লিটার কিনলে আপনার আরও 150 মিলিলিটার এক্সট্রা ইঞ্জিন অয়েল বেঁচে যাবে, যেটা আপনি চেইনে ইউজ করতে পারবেন। এবং লম্বা একটা সাইলেন্সার পাইপ ইউজ করা হয়েছে। অ্যান্ড গাইস, এই বাইকটার যে লুকস, 125 সেগমেন্টের হিসেবে এই বাইকটা কিন্তু কিছুটা হলেও নেকেড স্পোর্টস বাইকের মতো লুক দেয়। এবং এই বাইকের লুকস নিয়ে আসলে কারো কোনো কমপ্লেন থাকার কথা না, মানে এই বাইকটার লুকসটা কিন্তু অসাধারণ। 125 সেগমেন্টের যতগুলো বাইক আছে তার ভিতরে কিন্তু এটার লুকসই সেরা আমার কাছে। আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড গাইস, এটাতে কিন্তু অ্যানালগ মিটার ইউজ করা হয়েছে, speed meter, odometer, fuel meter সব কিছুই পেয়ে যাবেন একসাথে। পাশাপাশি এটার আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটাতে কিন্তু গিয়ার ইন্ডিকেটর আছে। I mean আপনার বাইকটা কত গিয়ারে চলতেছে সেটা কিন্তু এই মিটার থেকে সব কিছুই জানতে পারবেন। সো মিটারটা ফুললি অ্যানালগ, তবে এখানে যদি সেমি ডিজিটাল করা হতো তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো। তবে যেহেতু গিয়ার ইন্ডিকেটর আছে সেক্ষেত্রে একটু ছাড় দেওয়া যায়। এবং মিটারের ঠিক নিচেই পেয়ে যাবেন চাবি দেওয়ার অপশন, যেখান থেকে আপনি বাইকটা অন অফ করতে পারবেন। এবং ওভারঅল মিটারের লুকসটা কিন্তু খুবই ভালো। এবং হাতের ডান পাশে পেয়ে যাবেন সেলফ স্টার্টের সুইচ এবং প্রয়োজনীয় সব ধরনের সুইচই কিন্তু এই বাইকে দেওয়া আছে। সো এটার হ্যান্ডেলবার কিন্তু 3 পার্টের, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই বাইকের যে ফুয়েল ট্যাঙ্ক সেটার ক্যাপাসিটি হচ্ছে 14.2 এবং এটা কিন্তু 2024 এডিশন, যেখানে একটা র্যাঙ্কনের স্টিকার দেওয়া আছে এবং বাইকটা কিন্তু অবশ্যই জাপানি ব্র্যান্ডের। সো বাইকটার বিল্ড কোয়ালিটিও কিন্তু মোটামুটি সন্তোষজনক, অনেক মজবুত, অনেক হার্ড, যে কোনো রাস্তায় চলার জন্য পারফেক্ট। বাইকটার ফ্রন্ট সাসপেনশন হিসেবে আছে টেলিস্কোপিক সাসপেনশন এবং রিয়ার সাসপেনশন হিসেবে আছে হাইড্রোলিক স্প্রিং সাসপেনশন, যেটাও কিন্তু বাংলাদেশের রোডে চলার মতো পারফেক্ট। বাইকের পেছনের চাকা কেন্ডা ব্র্যান্ডের মেড ইন চায়নার একটি টায়ার ইউজ করা হয়েছে, যেটা 90x90 সেকশনের এবং সামনে ইউজ করা হয়েছে সেম কেন্ডা ব্র্যান্ডের মেড ইন চায়নার টায়ার। এই বাইকের সামনে পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেক এবং পেছনের চাকায় পেয়ে যাচ্ছেন ড্রাম ব্রেক। ডিস্ক এবং ড্রাম ব্রেকের কম্বিনেশনে খুবই ভালো একটি অভিজ্ঞতা দেবে ব্রেকিংয়ের ক্ষেত্রে যখন আপনি বাইকটা রাইড করবেন। এবং সুজুকি বাইকের বরাবরই সবগুলো বাইকেই কিন্তু ব্রেকিং সিস্টেমটা খুবই ভালো থাকে। সুজুকি বাইকের ব্রেকিং নিয়ে কারো কোনো কমপ্লেন খুব একটা দেখা যায় না, তাই ব্রেকিং নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা করতে হবে না আশা করি। বাইকটার দুইটা চাকায় টিউবলেস এবং এটার সিট হাইট হচ্ছে 790 মিটার। যেহেতু বাইকটার সিট হাইট 790 মিটার, তাই যে কোনো উচ্চতার ব্যক্তিরা এই বাইকটা কিন্তু খুব সহজে এবং অনায়াসে রাইড করতে পারবেন। আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। এবং সিট কিন্তু খুবই কমফোর্টেবল, বাইকটা রাইড করেও কিন্তু খুবই আরামদায়ক অনুভূতি অনুভব করতে পারবেন। এবং বাইকটার হেডলাইট নিয়ে যদি কথা বলি, হেডলাইট নিয়ে আসলে কারো কোনো কমপ্লেন নাই। এই হেডলাইটে কিন্তু আপনি সিটি রাইড বলেন এবং হাইওয়ে বলেন, যে কোনো রোডে কিন্তু অনায়াসে যাতায়াত করতে পারবেন। যেহেতু এটা হ্যালোজিন, তারপরেও এই হেডলাইটটার আলো কিন্তু অনেক পরিমাণ বেশি আছে। আপনার আশা করি কোনো ধরনের এক্সট্রা হেডলাইট এটাতে লাগাতে হবে না, এটার যে হেডলাইটের আলো সেটা দিয়ে আপনি অনায়াসে যাতায়াত করতে পারবেন। গাইস, এবারে আসি এটার top speed নিয়ে। সো গাইস, এইটাতে কিন্তু 5 gear speed gear box use করা হয়েছে। সো আপনি এটা থেকে 5টা গিয়ারে চালাতে পারবেন এবং ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে কিন্তু হালকা ঝাঁকুনি অনুভব করতে পারেন। মানে এটা হচ্ছে ব্রেকিং পিরিয়ডের আগে। আপনার ব্রেকিং পিরিয়ড আপনি এই বাইকটা খুবই স্মুথলি রাইড করতে পারবেন এবং এই বাইকটা থেকে ম্যাক্সিমাম top speed পাওয়া গেছে 115 কিলোমিটার।
যেটা আসলে কিন্তু 125 হিসেবে অনেক বেশি। এবারে জানাবো এই বাইকের মাইলেজ নিয়ে। এই বাইকটা কিন্তু মাইলেজের জন্য দুর্দান্ত, মানে 125 সেগমেন্টের সব থেকে বেশি মাইলেজ দেওয়া একটা বাইক হচ্ছে এটি GSX 125। Guys, এই বাইকটা কোম্পানি ক্লেম করে যে 50 কিলোমিটার পার লিটারে মাইলেজ পাবেন, তবে এক্ষেত্রে কিন্তু ইউজার রিভিউতে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আপনি পার লিটারে সর্বোচ্চ 58 কিলোমিটার বা 60 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাবেন এবং এটাতে কিন্তু অনায়াসে 50+ পার লিটারে মাইলেজ পেতে পারবেন আপনি যে কোনো রোডে, সিটি বলেন অথবা হাইওয়ে। যদি আপনি ব্রেকিং পিরিয়ডের আগের কথা বলেন সেক্ষেত্রে একটু কম পেতে পারেন, 50 কিলোমিটারের কম পেতে পারেন। তবে যখন আপনার ব্রেকিং পিরিয়ড শেষ হবে তখন কিন্তু দুর্দান্ত মাইলেজ পাবেন। আপনি একবার ট্যাঙ্কি ফুল করলে বাইক থেকে তেল ফুরাতেই চাইবে না। I mean এই বাইকটা কিন্তু সর্বোচ্চ মাইলেজ দেয়। যারা মাইলেজ বেশি পেতে চান তাদের জন্য আদর্শ হবে এই বাইকটি ক্রয় করা এবং এটার কিন্তু বিল্ড কোয়ালিটিও কিন্তু অসাধারণ, যেটা আগেই বলছি। সো ভাঙাচোরা যেহেতু বাংলাদেশের রোড, সেক্ষেত্রে এই বাইকটা তাদের জন্য পারফেক্ট, মানে বাংলাদেশের রোডের জন্য অবশ্যই পারফেক্ট। এই বাইকটার মেনটেন্যান্স খরচও কিন্তু খুবই কম, কারণ বাইকটা যেহেতু কার্বোরেটর ইঞ্জিন, সো কার্বোরেটর ইঞ্জিনের বাইকের সাধারণত মেনটেন্যান্স খরচ খুবই কম হয়ে থাকে। I mean এটা দিয়ে কিন্তু আপনি খুব সহজে দিনের পর দিন চলতে পারবেন, খরচবিহীন, কোনো ধরনের ঝামেলা আপনাকে পোহাতে হবে না। এবং বাইকটা কিন্তু বিল্ড কোয়ালিটি সত্যি অসাধারণ এবং লুকসের দিক থেকেও সত্যি অসাধারণ। সো যে কোনো ধরনের কাজের জন্য কিন্তু এই বাইকটা পারফেক্ট হবে। এবারে আসি এই বাইকটার প্রাইস নিয়ে। এই বাইকটা কিন্তু আগে আরও দাম কম ছিল, তবে বর্তমানে এখন দাম হচ্ছে 1,41,950 টাকা। তবে এই বাইকটা কিন্তু কিছুদিন আগেও 1,32,000 টাকা ছিল, যে আপনারা জানেন সব বাইকে কিন্তু দাম বেড়ে গেছে কিছুদিন আগে, সেক্ষেত্রে এটার দামও কিন্তু এখন একটু বাড়তি। তবে আগের দামটা যদি থাকতো তাহলে এই বাইকের ক্ষেত্রে পারফেক্ট হতো। অ্যান্ড গাইস, আপনার কাছে এই বাইকটা কেনা উচিত হবে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। That's it for today. দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে যাবেন। খোদা হাফেজ।